জোড়া সিংহের পিঠে সওয়ার মা মেন্ডাই চন্ডীর বাৎসরিক পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের ভান্ডার অঞ্চলের তিলগাঁও এলাকায় অবস্থিত মা মেন্ডাই চন্ডীর মন্দির। হেমতাবাদের কাঁকর সিংয়ের ঐতিহ্যবাহী উৎমাই চন্ডীর পাঁচ বোনের একজন হচ্ছে তিলগাঁও চণ্ডী মন্দিরের মা মেন্ডাই চন্ডী। এই মন্দিরে মা মেন্ডাই চন্ডী চতুর্ভুজা রূপে পূজিত হয়। এই চণ্ডী মন্দিরে পূজিত প্রতিমার বিশেষত্ব হচ্ছে একচালা কাঠামোতে মায়ের পাশে লক্ষ্মী, গণেশ, কার্তিক ও সরস্বতী থাকলেও নেই কোনো অসুর। গ্রামের নিজস্ব প্রাকৃতিক পরিবেশে পুকুর পাড়ে প্রাচীন গাছগাছালির মাঝে ইটের গাঁথুনি দিয়ে টিনের চালাঘরে রয়েছে মেন্ডাই চণ্ডীর থান। এখানে মহাষষ্ঠীতে মায়ের বোধন হয় না। দুর্গাপুজোর সপ্তমীর দিনে মা মেন্ডাই চণ্ডীর পুজো শুরু হয়। দশমীর সন্ধ্যায় মেলার মধ্য দিয়ে সমাপ্ত হয় তিলগাঁও গ্রামের মন্দিরে মা মেন্ডাই চণ্ডীর মহাপুজো। লোকগাথা অনুসারে এই পুজো কয়েকশো বছরের পুরনো। মেন্ডাই চণ্ডীর পুজোর সঙ্গে নাম জড়িয়ে আছে রায়গঞ্জের বাহিন জমিদার পরিবারের। তিলগাঁও মেন্ডাই চণ্ডীর পুজোর খরচ জোগাতে বেশ কিছু পরিমাণ জমি দান করেছিল বাহিন জমিদার। সেই জমিতে ফসল চাষ করে যে অর্থ আসে তা খরচ করা হয় মা মেন্ডাই চণ্ডীর বাৎসরিক মহাপুজোয়। হাতে আর সময় না থাকায় এখনও উৎসবের আমেজ তিলগাঁও গ্রামে।
আপনার নাম?
রবি রাজবংশী।
এই পুজো সম্বন্ধে যদি কিছু বলতেন, কবে থেকে প্রচলন হচ্ছে, কিভাবে হয়েছে?
হ্যাঁ, সেটা বলতে পারবো। আমার আমলে যেটা দেখা আছে, আমার বাবা, ঠাকুর দাদা আর পাড়া প্রতিবেশী বুড়াগুলো বলছিল এইভাবে পুজো চলে আসতেছে, তো ওইভাবেই করতেছে এখনও সেবায়ত মালিক ওইভাবেই চলে আসতেছে, আগের যুগে যেটা ছিল আর কি।
আচ্ছা, এই পুজোটা কিভাবে প্রচলন হয়?
এই পুজোটা কীভাবে প্রচলন হয়, এই পুজোটা তো এখানে তো চাঁদা কালেকশন করে না, পুজো মালিক নিজেই করে।
হুম, মালিক বলতে?
মালিক বলতে সেবায়ত।
এ ভাই।
হ্যাঁ, এখানে কিন্তু দর্শকের পূজা না, আর চাঁদা কালেকশন হয় না, মায়ের জমি দিয়ে হয় এইটুকুই।
আচ্ছা আচ্ছা, এখানে মা চণ্ডী রূপে পরিচিত হন কেন এবং নাম কেন, কি নাম আছে?
মেন্ডাই চণ্ডী।
মেন্ডাই চণ্ডী। আর চণ্ডী রূপে পুজো হয় তাহলে মায়ের মূর্তিতে কোনো পার্থক্য রয়েছে?
হুম, কি পার্থক্য?
মায়ের মূর্তিতে কোনো পার্থক্য? আমরা দেখে থাকি দুর্গা মন্দির দশভুজা, সিংহ, অসুর, এখানে কিছু পার্থক্য রয়েছে?
এইখানে তো নাই ওই পার্থক্য।
কি পার্থক্য আছে?
এই তো আছে সিংহ দুইটা, ওষুধ নাই।
আচ্ছা, অসুর নেই? অসুর নাই।
না,
আর মা কয় হাতে?
চার হাত।
চণ্ডী রূপে বলে সেই হাত নাকি?
হ্যাঁ
এই যে পুজোর কয়টা দিন আপনাদের গ্রামবাসীরা কি নিরামিষ টিরামিষ খান?
হ্যাঁ, নিরামিষ খাই মহিলা থেকে, মহিলা
মহালয়া থেকে। আর মায়ের পুজো কোন দিন থেকে বিশেষ করে শুরু হয়?
বিশেষ করে সেটা এখানে সপ্তমী, আগের দিন হয় না, ওইটা তো বলে বলে বেলি পূজা, নন্দনী পূজা দুর্গার।
কেন আগের দিন কেন হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইখানে তো মায়ের নন্দনী নাই, চণ্ডী মায়ের, তার জন্য ওটা হয় না।
হ্যাঁ। এখানে গ্রামের কোথা থেকে লোক আসে?
হ্যাঁ, লোক তো আসে, রায়গঞ্জেরও আছে কিছু যারা জানে, কালিয়াগঞ্জেরও আছে কিছু।
কোথা কোথা থেকে লোক আসে? মায়ের মহিমা কেমন? মা, হ্যাঁ,
মায়ের মহিমা, মায়ের মহিমা যারা আছে তারা বুঝতে পারছে।
কামনা পূরণ হয় নাকি?
হ্যাঁ, মা তো জীবিতই আছে।
তো আপনারা আচ্ছা,
আপনার যদি কোনো মানসা করেন, কোনো বাইক পূর্ণ করেন, কোনো যদি কিছু হয় আসে বলতে পারেন, আপনাও, হ্যাঁ, আপনাও বুঝতে পারবেন।
পূরণ করেন।